প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব Application-সাজেশন part two. একশোটি Application শিখো, হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী ও একদম_সহজ। এটা সবার জন্য প্রযোজ্য, JSC, SSC ও HSC. তো চলো তাহলে শুরু করা যাক।
প্রিয় ভিউয়ার্স, Application এর নিয়ম সবার ক্ষেত্রে। আজকে আমরা শিখব Application এর নিয়ম সবার ক্ষেত্রে। অর্থাৎ আমরা যখন বিদ্যালয় অথবা কলেজে শিক্ষক অর্থাৎ প্রিন্সিপাল বা হেড স্যারকে আমরা যে Application লিখি, নিজের প্রয়োজনের জন্য নয়, স্কুলে অথবা কলেজে আমরা যে প্রিন্সিপাল অথবা হেডমাস্টারের কাছে Application লিখি সবার প্রয়োজনে, যেমন স্টাডি ট্যুর, স্টাডি ট্যুর তো সবার জন্য প্রযোজ্য, অথবা যে দুই তিনটা ক্লাসের পর ছুটির জন্য আবেদন যেগুলো করি, সেক্ষেত্রে আমরা আমাদের জন্য এই নিয়মটা অনেক সহজ হবে। এই একটা নিয়মের মাধ্যমে আমরা অনেকগুলো Application সলভ করতে পারবো। একটা নিয়ম আয়ত্ত করার মাধ্যমে যদি অনেকগুলো Application লিখতে চাও তাহলে এটা অবশ্যই তোমার জন্য। তাহলে আমাকে এই Application টি টোটাল তিনটা স্টেপে লিখতে হবে। তো চলো তাহলে আমরা শুরু করি এবং স্টেপগুলো তোমাদের ধাপে ধাপে বুঝিয়ে দিই। প্রথমে আমাদের লিখতে হবে যে Application লেখার তারিখ, তারপর লিখতে হবে the headmaster oblique the principal. তুমি যদি কোনো স্কুলের ছাত্র বা ছাত্রী হও তাহলে the headmaster লিখবে, যদি কলেজের হও তাহলে লিখবে the principal. তো তার আগে আমি একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে অবশ্যই তোমরা এই Application যখন লিখবা তখন তোমাদের মার্জিনগুলো অবশ্যই ছোট করে টানবা, কারণ এই Application এক পাতায় লিখতে হয়, সেহেতু জায়গার অনেক প্রয়োজন হয়, তাই অবশ্যই তোমরা মার্জিনগুলো ছোট করে টানবা। তো the headmaster the principal লেখার পরে প্রশ্ন অনুযায়ী স্কুল বা কলেজের নাম ও ঠিকানা। তুমি যদি স্কুলের ছাত্রছাত্রী হও তাহলে প্রশ্ন অনুযায়ী তোমার স্কুলের নাম লিখবা। প্রশ্নতে যদি স্কুল দেওয়া থাকে, প্রশ্নতে যদি স্কুল ও কলেজ না দেওয়া থাকে তাহলে তুমি যে কলেজ বা স্কুলে অধ্যয়ন করো সেটার নাম লিখে দিবা। যেমন এখানে যদি আমি লিখি তাহলে লিখব মেহেরপুর গভর্নমেন্ট কলেজ কমা, তারপরে ঠিকানার জায়গায় লিখব মেহেরপুর। আচ্ছা, তারপর সাবজেক্টটি লিখতে হবে, অর্থাৎ প্রশ্নতে যে বিষয়টি বর্ণনা দেওয়া থাকবে বা যে বিষয়টি তোমাকে লিখতে হবে সেটা এখানে সুন্দর করে লিখে দিতে হবে তোমাকে। স্যার, স্যার লেখার পর কমা দিবা। We beg most respectfully to state that we are the students in class. যেহেতু এটা সবার জন্য প্রযোজ্য তাই এখানে উই লিখেছি, এবং যেহেতু অনেকগুলো স্টুডেন্ট বোঝালে কি স্টুডেন্টস হয়, অর্থাৎ অ্যাপোস্ট্রফ এস ইন ক্লাস। তোমরা টোটাল যদি নিজ ক্লাস অর্থাৎ দশম শ্রেণী মিলে কোনো কিছু স্যারের কাছে আবদার করো, সেক্ষেত্রে এখানে ক্লাস টেন, যদি টুয়েলভ হয় টুয়েলভ, অর্থাৎ, এবং যদি পুরো স্কুল বা কলেজের জন্য হয় তাহলে এই ক্লাসটা দেওয়ার আর প্রয়োজন নেই, তখন লিখবা we are the students of your reputed school বা কলেজ। আর যদি নিজের শ্রেণীভিত্তিক হয় তাহলে ক্লাসটা অবশ্যই উল্লেখ করবা। তারপর লিখবা অফ your reputed school বা কলেজ। যদি স্কুলের হয় তাহলে স্কুল, কলেজের হলে কলেজ। এখানে about six hundred oblique five thousand students study of our school oblique college. এখানে একটি বিষয় হচ্ছে প্রায় ছয়শো বা পাঁচ হাজার ছাত্রছাত্রী আমাদের স্কুল বা কলেজে অধ্যয়ন করে। যদি এটা স্কুলের হও ছাত্রছাত্রী তাহলে এখানে সিক্স হান্ড্রেড দিবা, কারণ স্কুলে সাধারণত ছয়শো থেকে এক হাজার ছাত্রছাত্রী থাকে, সেক্ষেত্রে তুমি ছয়শো অথবা এক হাজার লিখতে পারো অবলিক। যদি তুমি কলেজের স্টুডেন্ট হও তাহলে অবশ্যই তোমাকে পাঁচ হাজার অথবা তার বেশি কিংবা যেরকম হয় সেরকম লিখতে হবে। তারপরে প্রশ্ন মতে বিষয়টির বিস্তারিত বর্ণনা, অর্থাৎ এখানে যে সাবজেক্টটি তুমি লিখবে এই সাবজেক্টটি কী চেয়েছে, কি তোমার কাছ থেকে চেয়েছে, সেটা তোমাকে সুন্দরভাবে বিশ্লেষণ করতে হবে, এখানে লিখতে হবে। এই কলেজ লেখার পর বা স্কুল লেখার পর সেই বিষয়টি সুন্দর করে বর্ণনা করতে হবে। তো তারপরে লিখতে হবে সো কমা we need. এখন তোমাদের যেটা প্রয়োজন প্রিন্সিপাল বা হেডমাস্টারের কাছ থেকে, অর্থাৎ সাবজেক্টটি, এই সাবজেক্টটি পুনরায় তোমাকে এখানে লিখতে হবে। তারপরে আমাদের প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ শেষ, এখন আমরা তৃতীয় স্টেপটা শিখব। তৃতীয় স্টেপটা হচ্ছে we comma therefore comma pray and hope that you would be kind enough to grant us. যেহেতু উই লিখেছি এখানে সেহেতু এখানে আস হবে। পুনরায় সাবজেক্টটি লিখতে হবে। কোন সাবজেক্টটি? এই যে যে সাবজেক্টটি চেয়েছে সেই সাবজেক্টটি আবার পুনরায় লিখতে হবে। তারপর হচ্ছে yours most obediently, yours most obediently comma এখানে প্রশ্ন অনুযায়ী নাম। প্রশ্নতে যদি তোমার নাম দেওয়া থাকে সেক্ষেত্রে তোমার প্রশ্নতে যে নামটা থাকবে সেই নামটা লিখবে, আর নয়তো তোমার নিজের নাম লিখবে যদি না দেওয়া থাকে। তো পরিশেষে লিখতে হবে on behalf of the students of, প্রশ্ন মতে স্কুল বা কলেজের নাম। এখন প্রশ্নতে যদি স্কুল দেওয়া থাকে স্কুল, এবং কলেজ দেওয়া থাকে তাহলে কলেজ। এই টোটাল নিয়মটা যদি তুমি সুন্দর করে এভাবে লিখতে পারো তাহলে আশা করা যায় তুমি একটি ভালো মার্কস পাবা পরীক্ষাতে। সব থেকে মেন যে বিষয়গুলো সেটা হচ্ছে বানান সব শুদ্ধভাবে তোমাকে লিখতে হবে, অনেক শুদ্ধ এবং লেখাটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করবা এবং এই বিষয়টি যে বিস্তারিত বর্ণনাটা সেটা সুন্দর করে গুছিয়ে সম্পূর্ণটা যদি তুমি লিখতে পারো তাহলে আশা করা যায় একটি ভালো মার্কস পাবা। আমাদের পরবর্তী ক্লাসের ভিডিও যে কোনো একটি টপিকের উপর নির্মিত হবে, তবে তুমি যেই ক্লাস পেতে চাও আমার চ্যানেল থেকে, যেটা আশা করো যে কোন টপিকের উপর ক্লাসটা নিলে তুমি উপকৃত হবা, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা এবং এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিবা, যেন তারাও এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে।
এবং তোমাদের আমি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই আমার ছোট্ট একটি ফেসবুক পেজে গিয়ে সবাই ফলো করে আমাদের সাথেই থাকার জন্য। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখানে থেকে গিয়ে আমার পেজটি ফলো করে আসবে।
যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।